শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার প্রাণ ভরা ভালোবাসা। আজকের সকালটা শুরু করলাম বাগান পরিষ্কার আর উঠোন পরিষ্কার, এই দুটো দিয়ে। কি করব বলো, কর্তামশাই তো কাজে চলে গেছে, সেই জন্য এখন আমি একদম নিশ্চিন্ত, মনের সুখে ঝাড় দিয়ে যাচ্ছি আর বাগান পরিষ্কার করে যাচ্ছি। এত পাতা পড়েছিল না যে ঝাড় না দিয়ে আর পারলাম না, সেই জন্য সেই ঝাড় দিয়ে দিয়ে অনেক পাতাকে এক জায়গায় জড়ো করে তারপরে সেগুলোকে ফেললাম, তারপরে উঠোনটাকেও ঝাড় দিয়ে নিলাম। বাড়িতে গাছপালা সবই ভালো লাগে, কিন্তু যখন এত পাতা পড়ে আর এত নোংরা হয় তখন না দেখতে আর সেটা ভালো লাগে না। যাই হোক, অনেক কষ্ট করে ঝাড়। বাড়ির বাগান আর উঠোন এগুলো যদি পরিষ্কার থাকে মনটা এমনিতেই সকালবেলা ভালো হয়ে যায়। কর্তামশাই তো কাজে চলে গেছে, তো তারপরে তো শুরু করলাম এই যুদ্ধ। আজকে রান্নাবান্না সেরকম একটা চাপ ছিল না। গতকাল রাতে যে ইঁচড় রান্না করেছিলাম বেশ অনেকটাই তো করেছি, একটা গোটা ইঁচড় পুরোটাই রান্না করেছি। গোটা ইঁচড় বলতে ইঁচড়ের সাইজটা খুবই ছোট ছিল, তবুও আমাদের দুজনের পক্ষে অনেক। তো সেই রান্না করার জন্য কি হয়েছে, কালকে রাতে যতটুকু খেয়েছি বেশিরভাগটাই আজকের জন্য রেখে দিয়েছিলাম, আর কর্তামশাইয়ের জন্য আলাদা করে টিফিন বক্সে উঠিয়ে রেখেছিলাম। এই জন্য অতটা চাপ নেই, শুধু একটু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তাই দিয়ে কর্তামশাইকে দিয়ে দিয়েছি। আর ওই যে দেখো, আমি একটু খুব কাছের থেকে দেখানোর চেষ্টা করছি, আমার আম গাছ বেয়ে যে লতাটা দেখতে পাচ্ছ না সবুজ রঙের কি সুন্দর, ওটা কিন্তু আমার পান গাছ।
যাই হোক, উঠোন তো খুব সুন্দর পরিষ্কার করলাম, বাগানও পরিষ্কার করলাম, ঝাড় দিয়ে অনেকক্ষণ সময় লেগেছে, 1.5 ঘন্টা। ভাবতে পারো, মেঘলা দেখে উঠোন ঝাড় দেওয়া, বাগানও ঝাড় দেওয়া শুরু করেছিলাম যে আজকে পরিষ্কার করেই ছাড়বো। আমতলা থেকে শুরু করে নারকেল গাছের নিচে সব পরিষ্কার করেছি, ঝাঁটিয়েছি, একদম ঝকঝকে করে ফেলেছি। তারপরে এতে কষ্ট হয়েছে আমার। প্রথম প্রথম মেঘলা মেঘলা একটা ভাব ছিল, অতটা বুঝতে পারিনি, ভাবলাম যে হয়তো মেঘলাই থাকবে আজকে। তারপরে যখন ঝট করে রোদটা উঠলো না, আমার খুব কষ্ট হচ্ছিলো। এই জন্য আজকে না খুব সারাটা দিন কষ্টও পেয়েছি, দুপুরের পর থেকে মাথাটাও ধরে গেছিলো, কারণ আজকে বেলাও হয়ে গেছিলো স্নান করে উঠতে উঠতে। আজকে ঘর পরিষ্কার করেছি, ওদিকে তো পরিষ্কার করেছি, ভিডিও করতে পারিনি, সেটা তোমাদের অন্য সময় দেখিয়ে দেব। আর আজকে রান্নাঘরটাও পুরো ঝকঝকে করে ফেলেছি, সব বাসন কোসন যা যা ছিল পরিষ্কার করে মেজে ঘষে ধুয়ে একদম পণ করেছিলাম যে রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে ঘর থেকে বেরোবো। এই জন্য আমার এই রান্নাঘর থেকে বেরোতে বেরোতেই সেই 4:30 বেজে গেছে। তারপরে কাচা ধোয়া সেরে আমি স্নান করে একদম বেরিয়েছি। তো জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি বাথরুমে, এখন স্নান করতে গিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচবো আর বাথরুমটাও একটু ক্লিন করব। তো এই যে এই দেখো কত জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। একটু বালতিটা ভরে নিচ্ছি জলে, কলটা খুলে দিয়ে কিছুক্ষণের জন্য, কারণ পাম্পটা চালিয়েছিলাম তো ট্যাঙ্কি একদম ওভার হয়ে গেছে, সেই জন্য একটুখানি কলটা খুলে দিলাম। এখন স্নান করব, তার আগে এই জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছি সেগুলো কাচবো। তো কাচা ধোয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে আমার, এখন খালি জামা কাপড়গুলো মেলে দেবো। আজকে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করেছি, সেই সকাল থেকে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, এই বিকেল 5টা বেজে গেছে এখন, জানো কত বেলা হয়ে গেছে। কর্তামশাই কাজ থেকে ঘরেও চলে এসেছে। তো আমি এখন এই যে জামা কাপড় মেলছি, আমাকে বলছে কি ব্যাপার, ব্যাপার স্যাপার কি তোমার, এখানে এত জামা কাপড় এখন মেলছো, এখন স্নান করছো? তো অবাক হয়ে গেছে। আমি বললাম আমি সারাদিন আজকে এই যে এই কাজকর্মগুলো করেছি, বাগানের দিকে তাকাচ্ছে, তারপরে উঠোনটাও দেখলো কত ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, তারপরে কিছু গাছপালার দিকেও একটু ধ্যান দিয়েছিলাম আজকে, ওর পিছনেও কিছুটা সময় গেছে, তো সেই সময় সেগুলো আমি ভিডিও করে উঠতে পারিনি, করতে পারিনি আর কি, মনে ছিল না। টবে গাছগুলো সব ঠিকঠাক করছিলাম, আর হাতে মাটি ছিল তো নোংরা ছিল, আর উঠে গিয়ে না আর আমার সেই ক্যামেরাটা আর ইয়ে করা হয়নি, মানে মোবাইলটা সেট করা হয়নি আর কি, ভিডিও করতে পারিনি। যাক, এই যে অনেক জামা কাপড় কেচেছি, আমার নিজেরই তোর কতগুলো নাইটি, কর্তামশাইয়ের টি শার্ট, এই গামছাই রয়েছে চারখানা, এত গরমকালে তো এইরকমই হয়। যাই হোক, তারপরে তো বিকেল হয়ে গেছিলো, চা খেয়েছি, ওই যে দুটো কাপ রয়েছে, সব কিছু না আমি কেন যেন ভিডিও করে উঠতে পারি না, এখনও না সেই অভ্যেসটা পুরোপুরিভাবে তৈরি হয়নি। যে চা করেছি, চা করে যে খেলাম দুজনে, সেগুলো কিছুই ভিডিও করিনি। যাক ঠিক আছে। তারপরে এই যে এখন ভাত বসাবো রাতের বেলা। তো শুধু ভাত করব, আর ভাত শুধু ভাত না, ভাত করব আর একটা কিছু তরকারি রান্না করব। তো কর্তামশাই বললো সয়াবিন করো। প্রথমে বলেছিল ডিম, আমি বলেছি না। কর্তামশাইয়ের মুখে খালি ডিম লেগে থাকে, ঘরের যেহেতু ডিম সবসময় মজুদ থাকে ডিম, আর এই গরম পড়েছে খালি বলবে ডিমের ঝোল করে রাখো, মানে ওটা খুব সুবিধে আর কি। ডিম থাকলো আর সঙ্গে সঙ্গে আর কি ঘরে ডিম থাকলেই ডিমের ঝোল করো, নাহলে অমলেট করো ডালের সাথে, এরকম একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আমি বলেছি না, কিছুদিন একটু ডিমটাকে অ্যাভয়েড করো, ডিম আছে ঠিক আছে, ঘরে বেশিক্ষণ থাকলে আবার নষ্টও হয়ে যাবে, সেই ফ্রিজে থাকলেও অনেক সময় আমি দেখেছি ডিম নষ্ট হয়ে যায়, যা গরম পড়েছে এখন। তো আমি বললাম না ডিম করবো না আজকে, সয়াবিন যখন বলেছে সয়াবিনটাই তাহলে করি। তো গতকালকে তো ইঁচড় খাওয়া হয়েছে এবং আজকে দুপুরও পর্যন্ত ইঁচড় খাওয়া হয়েছে। তো ভাবলাম একটু হালকা হালকা করেই আমি রান্নাটা করব সয়াবিনের তরকারি। আর আমাদের দুজন মানুষ তো অত আমাদের চিন্তা ভাবনা করার ব্যাপার থাকে না, একটা কিছু হলেই হলো, রাতে দুটো খেতে হবে, পেটে দিতে হবে তাই দেই, কারণ ওষুধপত্র যেহেতু খেতে হয় আমাকে, সেজন্য একটু খাবার খেতে হয় তাই খাই, না হলে চিড়ে মুড়ি এইসব খেয়েও আমি শুয়ে থাকতে পারি, ওরকম কোনো ব্যাপার নেই। যাক ভাত বসিয়ে দিলাম, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চালও ধুয়ে নিলাম, ভাতও বসিয়ে দিলাম। এখন যাব একটু ঘরে, তারপরে একটু কিছু কাজ বাজ রয়েছে, আলনা গোছানো, জামা কাপড় এগুলো সব রয়েছে টাল হয়ে পড়ে, তারপরে এসে রান্না করব। ও তার আগে আমার পুচকুদেরও খেতে দিয়ে দিয়েছি রান্না করার বসানোর আগে। সয়াবিনটা এই যে ঢেলে নিচ্ছি, এই যে এইবারে সয়াবিনটা নিয়ে এসেছে না, কি ভালো জানো তো, এর আগে এই সয়াবিনটা আমি কোনোদিনও খাইনি। এটা হচ্ছে ফরচুনের। এর আগে যতবার আমি সয়াবিন খেয়েছি বেশিরভাগটাই আমি নিউট্রিলার খাই। তো নিউট্রিলার থেকেও দেখলাম এই সয়াবিনটা, সয়াবড়িটা আর কি, আমরা সয়াবিন বলি, অ্যাকচুয়ালি তো সয়াবড়ি এটা, তো এটা বেশি সুস্বাদু খেতে, খুব সুন্দর। সেই ছোটোবেলা আমরা যেরকম খেতাম না, আমি কর্তামশাইকে বলছি ঠিক ওরকম যেন একটা স্বাদ পাচ্ছি। এখন নিউট্রিলার থেকেও যেন মনে হচ্ছে এটা বেশি ভালো। আমি কর্তামশাইকে বললাম যে এটা নিয়ে এসো, এটাই এখন থেকে রান্না করব। আমার যদিও বারণ, কারণ আমার যথেষ্ট পরিমাণে থাইরয়েড রয়েছে, আর যাদের থাইরয়েড রয়েছে তাদের কিন্তু এই সোয়াবড়ি বা সোয়াবিন খাওয়া একদমই নিষেধ। তো যাই হোক, এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়েও গেল, আর ভাতও ওদিকে হয়ে গেছে, গরম গরম ভাত আর সয়াবিনের ডালনা। তো এখন রাতের বেলা এই দিয়েই আমাদের খাওয়া সারবো।
বন্ধুরা, ভিডিওটা আজকে এই অবধি রাখলাম। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমার খুবই উপকার হয়, আমি একটু এগিয়ে যেতে উৎসাহ পাবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। শুভরাত্রি।